রাতে আয়াতুল কুরসি এবং সূরা নাজ ফালাক পড়ার ফজিলত কি রাতে আয়াতুল কুরসি পাঠ করা এটা অনেক ফজিলতপূর্ণ একটা আমল ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বেন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল লা তা'খুযুহু সিনাতু পর্যন্ত এই আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ রাব্বুল ওই ঘরকে চুরি ডাকাতি থেকে হেফাজত করেন শয়তানের আক্রমণ থেকে শয়তানের প্রবেশ থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেন অনেকে শয়তানের নানামুখী অশ্বাসায় নানামুখী আহ কুমন্ত্রণায় এবং দৃষ্টাবে স্বপ্নে ঘুমন্ত অবস্থায় নানাভাবে আহ ক্ষতিগ্রস্ত হন এগুলো থেকে বাঁচার জন্য রাতে আয়তুল কুসিদ পড়ে শোয়ার কোন বিকল্প নাই এটি বিশুদ্ধ হাজিজারা হাদিস দ্বারা প্রমাণিত যে শয়তানের পাকড়াও থেকে আক্রমণ থেকে আল্লাহ তালা নিরাপদে রাখেন হেফাজতে রাখেন আল্লাহ নিরাপত্তা থাকা যায় ঠিক একই ফজিলত রয়েছে তিন কুলেরও কুলাজরুল ফালাক এবং নাস তিনবার তিনবার করে পাঠ করা এবং আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন রাত এবং দিন এই চব্বিশ ঘন্টার ভিতরে পঁচাত্তর সলাতের মধ্যে তো সুরা প্রত্যেক রাখাতে পড়তেই হয় এরপর ওজিফা হিসাবে মাসনুন জিকির হিসাবে কোরআন একারিমের যে আয়াত বা সুরাগুলো সারা দিন রাতের ভিতরে সবচেয়ে বেশি সংখ্যক বার পড়তে হয় সেটা হলো এই তিনকুল এবং আয়াতুল কুরসি কতবার পড়তে হয় আসুন আমরা একটু মিলাই দেখি নবী করিম সাল্লা সাল্লাম তিনকুল সুরায় খাস সুরায় ফালাক সুরায় নাস সকাল এবং সন্ধ্যায় তিনবার তিনবার করে পাঠ করতেন তাহলে তিনবার তিনবার ছয়বার হয়ে গেল তাই না পাঁচক্ত নামাজের পরেও পাঠ করতেন একবার করে পাঠ করতেন পাঁচক্ত সালাতের পর এই তিন সুরা কুলহাল্লা কুলাস ফজরের পরে জোহরের পরে মাঙ্গির পরেও এসার পরেও একবার করে পাঠ করতেন তাহলে পাঁচক্তর পরে পাঁচ বার আর সকাল সন্ধ্যা ছয় বার পাঁচ এক ছয় কত হলো এগারো বার ঘুমানোর আগে আবার তিনবার তিন গার করে পাঠ করতেন এগারো তিনি কত হলো চোদ্দ বার দিনে কম পক্ষে চোদ্দ বার সুরায় এখলাস চোদ্দ বার সুরায় ফালাক চোদ্দ বার সুরায় নাচ পড়া এর বাইরে নামাজের মধ্যে পাঠ করবে নিয়ে আসেন এরপর আসেন আয়াতুল কুরসি একই ভাবে সকাল সন্ধ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন পাঁচ ওয়াক্ত সালাতের পর পাঠ করতেন আয়াতুল কুরসি একবার করে আর রাতে সব সময় পাঠ করতেন এইজন্য আমি বলি রাত এবং দিন 24 ঘন্টা ভিতরে কোরআনে কারীমের যেই অংশের তেলাওয়াত সবচেয়ে বেশি করতে হয় সূরা ফাতিহার পর সেটা হলো এই তিন কুল এবং আয়াতুল কুরসি এটা কত গুরুত্বপূর্ণ সেটা এখান থেকে বোঝা যায় যে কেন আমাদের প্রতিদিনের বাঁকে বাঁকে মনে মনে সকালে সন্ধ্যায় রাতে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের পরে পরে আল্লাহ এটা পাঠ করতেন বোঝা গেল যে এটা আমাদের জন্য রক্ষা কবচ এটা আমাদের জন্য অনেক বেশি উপকারী বিশেষ করে সকালে পাঠ করলে সারাদিন সন্ধ্যা পাঠ করলে সারা রাতের জন্য আল্লাহর নিরাপত্তা মানুষ চলে যায় বিশেষ করে দুষ্ট জিনের উপদ্রব এই যে ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি নিয়ে আমরা অনেক অভিযোগ নিয়ে আসি এগুলো থেকে বাঁচার জন্য এই সকাল সন্ধ্যার আমল অনেক গুরুত্বপূর্ণ রাতের আমলও গুরুত্বপূর্ণ অতএব রাতের সর আগেও করবো আর সকাল সন্ধ্যায় করবো পছ্য সরাতের পরেও করবো আল্লাহ আমাদের সবাইকে তো দান করুন